মুম্বাইয়ে রহস্যজনক পরিস্থিতিতে মৃত্যু হল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত মহিষমারা গ্রামের বাসিন্দা পরিযায়ী শ্রমিক শাহাবুদ্দিন শেখের, বয়স ছত্রিশ। দীর্ঘ চার বছর ধরে স্ত্রী ও সন্তানদের নিয়ে মুম্বাইয়ে বসবাস করছিলেন তিনি। শ্রমিকের কাজ করেই সংসার চালাতেন। শুক্রবার রাত আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ মুম্বাইয়ে নিজের বাড়ির সামনে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখা যায় শাহাবুদ্দিনকে। স্থানীয়রা তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে তার অস্বাভাবিক মৃত্যু ঘিরে রহস্য দানা বেঁধেছে। প্রাথমিকভাবে মৃত্যুর সঠিক কারণ জানা না গেলেও পুলিশ জানিয়েছে, ময়না তদন্তের রিপোর্ট আসার পরে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে। ইতিমধ্যে ঘটনাস্থল থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। শাহাবুদ্দিনের মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে মহিষমারা গ্রামে। পরিবার পরিজনদের কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। প্রতিবেশীরা জানিয়েছেন, শান্ত স্বভাবের মানুষ ছিলেন শাহাবুদ্দিন। তার আকস্মিক মৃত্যুতে গোটা গ্রাম শোকে স্তব্ধ।
ছেলে কিভাবে মারা গেছে, আমার ভালো ছেলে, ভালো ছেলে আমার কিভাবে মারা গেছে সেটা তো আমি বলতে পারছি না। বোম্বে বাড়িতেই, বোম্বে রোধে কোর্টে কীভাবে আসছে না আসছে আমি তো বলতে কি করে পারছি না।
আচ্ছা, আপনারা কোনো খবর পাননি? আচ্ছা, ছেলের মা হচ্ছেন আপনি, তাই তো?
হ্যাঁ, আমি ছেলের মা।
ঠিক। আচ্ছা, সরকারের কাছে কোনো আবেদন আছে আপনার?
ছেলে, হ্যাঁ, আমার সরকারের কাছে আমার আবেদন আছে।
বলুন।
আমার দুটো বাচ্চা ছেলে আছে, মেয়েটা কি খাবে না খাবে সেটা তো মেয়ের ভাবনাও ভাবতে হবে, ছেলে দুটোরও ভাবনা ভাবতে হবে।
হুম হুম।
একটা বেটা ছেলে, তার আবার মেয়ে ছেলে আছে একটা, তার তো আমার কিছু লাগবে মানুষ করতে হবে।
আচ্ছা, ওখানে ছেলের সঙ্গে কারা কারা আছে?
ছেলের সঙ্গে ছেলের আমার বৌমা আছে আর একটা আমার লাতি আছে।
ঠিক আছে।
হচ্ছে পরিযায়ী শ্রমিকের ছেলেটা কাজ করতো, বাড়ি মহিষমারা, তার নাম শাহাবুদ্দিন, কিন্তু বিবাহ সূত্রে তাজপুর, আমাদের তাজপুর দাসপাড়াতে থাকতো, সেখানেই থাকে। পরবর্তী ওদেরকে জানা যায় এখানে কেন থাকে, বাপের বাড়ি থাকে কেন, বাপের বাড়ি থেকে জায়গা টায়গা নাকি সেভাবে পায়নি, বাপের দুটো বিয়ে, হ্যান ত্যান সমস্যা ছিল। যখন গরিব মানুষ, দুটি পরিবার যেটা হয় সেটাই। তো উনি বোম্বাইয়ে কাজ করতেন, ওনার পরিবার নিয়ে বোম্বাই থাকতেন, বোম্বাইয়ে কাজ করতেন।
কি কাজ করতেন?
ওখানে পরিযায়ী শ্রমিকের কাজ, যেটা ফ্যাক্টরি বিভিন্ন রাজমিস্ত্রির কাজ, এই বিভিন্ন পরিযায়ী শ্রমিকের কাজ করতেন। ওখানে স্বামী স্ত্রী থাকতেন, সবাই থাকতেন। ওখানে কাজ করতে হঠাৎ করে শুনতে পাই যে উনি মারা গেছেন। এবং এখন কি হয়েছে রহস্য বোঝা বোঝা মুশকিল, এখন তদন্ত না হলে বোঝা যাবে না। তো ওখান থেকেই এই খবরটা পেয়ে সে লাশ আনার ব্যবস্থা কী করে করা যায়। তা আমাদের ওখানে আমাদের ছেলে আছে, আমার একটা ভাই আছে শাহজাহান বলে, ওখানে বহুদিন থেকে থাকে, উনি স্থানীয় হয়ে গেছে। ওকে ফোন করে, তারপরে আমাদের এক বন্ধু আছে তাকে ফোন করে বললাম যে কোনোভাবে লাশটাকে যেন বাড়িতে পৌঁছানো যায় তার ব্যবস্থা একটু করা। খবর পেয়ে তার শ্বশুর বাড়িতে গেছিলাম, তার বাড়ি নিজের বাড়িতে আমি যেতে পারিনি, কিন্তু শ্বশুর বাড়িতে গেছিলাম, যে বাড়িতে থাকতো সেই বাড়িতে আমি গেছিলাম।
হুম।
তাদেরকে বলা হলো লাশ, ওরা অলরেডি লাশের টিকিটও হয়ে গেছে, চারজনকে টিকিট দিয়েছে লাশ এবং তিনজনকে টিকিট দিয়েছে, এবং লাশ।